Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
300 ফিট থেকে মোহাম্মদ আবু বকর সিদ্দিক নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার। তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার। প্রথমেই রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। মহান রাব্বুল আলামিনের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি।
যেন নিরাপদ থাকে, এই হোক আমাদের চাওয়া আজকে।
বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বিকেলে রাজধানীর ৩০০ ফিট সড়কের গণসংবর্ধনা মঞ্চে বক্তব্য দেওয়ার শুরুতে একথা বলেন তিনি।
প্রিয় ভাই বোনেরা, আসুন।
এর আগের বিকেল ৩টা ৫০ মিনিটে রাজধানীর ৩০০ ফিট সড়কের সমাবেশস্থলে পৌঁছান তারেক রহমান।
প্রিয় ভাই বোনেরা, সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, সবাই মিলে করব কাজ।
এর আগে তারেক রহমানকে বহনকারী উড়োজাহাজটি সকাল ১১টা ৪০ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর থেকে বের হয়ে তারেক রহমান মাটিতে পা স্পর্শ করেন এবং মাতৃভূমির মাটি ছুঁয়ে দেখেন।
কে
এ সময় কিছুটা আবেগঘন পরিবেশ তৈরি হয়।
সবাই মিলে করব কাজ,
এরপর সবার আগে বাংলাদেশ লেখা লাল সবুজ বুলেট প্রুফ বাসে করে ৩০০ ফিট গণসংবর্ধনাস্থলের উদ্দেশ্যে রওনা দেন।
করব মোদের বাংলাদেশ। আমাদের ভলান্টিয়ার দলীয় ত্যাগী নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই মুহূর্তে মঞ্চ থেকে তিনি নেমেছেন এবং সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন। রাস্তার দুই পাশে আপনারা যেখানে আছেন, আপনারা যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দিবেন। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখনই এভারকেয়ার হসপিটালে যাবেন। এভারকেয়ার হসপিটালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। আমরা আজকে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন, দূর দূরান্ত থেকে বিভিন্ন ইউনিট, সাধারণ মানুষ, উৎসুক জনতা, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম এবং বিপ্লব অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে সাথে আপনাদের প্রতি আহ্বান, আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি এখন সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন। সেখানে আপোষ দেশের খালেদা জিয়া সারা কারণে মার সঙ্গে ছেলের দেখা হবে। সে আমাদের পরিস্থিতি আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, যাওয়ার ক্ষেত্রটা তৈরি করে দেবেন। আপনাদের প্রতি আপনাদের আহ্বান জানাচ্ছি, প্লিজ। এবং দলের যে সকল নেতা কর্মী আপনারা এখনো দাঁড়িয়ে আছেন, উনি যাওয়ার ক্ষেত্রে দুই সাইডে এমনভাবে দাঁড়িয়ে থাকবেন যেন উনি সহজে ওনার গাড়িতে যেতে পারেন এবং এখান থেকে তিনি সরাসরি এভারকেয়ার হসপিটালে যাবেন এবং এভারকেয়ার হসপিটালে সেখানে বিএনপি চেয়ারপারসন আপোষের দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুব বেশি অসুস্থ, মায়ের সঙ্গে দেখা করতে যাবেন। একটা আবেগ, একটা আপ্লুত হওয়ার ঘটনার হৃদয় বিদারক পরিস্থিতি সেখানে স্বাভাবিক কারণে দ্রুত যেন সেখানে তিনি যেতে পারেন, সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যে যেখানে আছেন গাড়িগুলো যাওয়ার ক্ষেত্রে, এই যে মোটর বাইকে যাওয়ার ক্ষেত্রে, মোটর পথে যাওয়ার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভলান্টিয়ার যারা রয়েছেন, আমি অনুরোধ করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সুন্দরভাবে যেন উনি এভারকেয়ার হসপিটালে যেতে পারেন, সেজন্য আপনাদের সহযোগিতা যেমন আমাদের আজকের এই অভ্যর্থনা সমাবেশকে সফল এবং সাফল্যমণ্ডিত করার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেছেন। অনুষ্ঠানটা সফল হয়েছে, সার্থক হয়েছে এবং বাকি যে কাজটুকু আপনাদের করার দায়িত্বের মধ্যে পড়ে।